কাল এমপি মন্ত্রীদের শপথ, সংসদের দক্ষিণ প্লাজায় চলছে প্রস্তুতি। অনুষ্ঠানে যোগ দিবেন ভারত, পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলো। সৌহার্দ্যের বার্তা নিয়ে জামায়াত আমির ও এনসিপি আহ্বায়কের বাসায় তারেক রহমান, ইতিবাচক কাজে সরকারকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি।
রাষ্ট্র পরিচালনায় সরকার এবং বিরোধী দল সমন্বিতভাবেই আমরা দেশের জন্য কল্যাণমূলক কাজ করতে পারব।
নির্বাচন পরবর্তী যে সহিংসতাগুলো বিভিন্ন জায়গায় ঘটছে সেই বিষয়গুলো নিয়েও আমরা জনাব তারেক রহমানকে জানিয়েছি।
আপাতত গুলশানের ভাড়া বাসাতেই থাকবেন নতুন প্রধানমন্ত্রী। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা প্রস্তুত হওয়ার পর সেখানে উঠতে পারেন তারেক রহমান।
যমুনাটা ওইভাবে সিকিউর করা আছে, যদি নির্দেশনা পাই তাহলে যমুনাকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে প্রস্তুত করতে পারব।
যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সঙ্গে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। চিরাচরিত প্রথা ভেঙে প্রথমবারের মতো নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের শপথ হতে যাচ্ছে সংসদের দক্ষিণ প্লাজায়। কাল বিকাল 4টায় শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারত, পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়েছে। একই দিন সকাল 10টায় শপথ নেবেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। আইন এবং পরিবেশ উপদেষ্টা বলেছেন, শপথের স্থান নির্ধারণে প্রাধান্য পেয়েছে সংখ্যাগরিষ্ঠ দল বিএনপির অভিপ্রায়। তাছাড়া সংসদ ছিল জুলাই সনদ স্বাক্ষর সহ নানা অর্জনের কেন্দ্রবিন্দু।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোট। এই সরকারের নতুন মন্ত্রিসভার সদস্যদের জন্য এরই মধ্যে ড্রাইভার সহ ৫০টি গাড়ি প্রস্তুত করা হয়েছে। মন্ত্রিসভার আকার যাই হোক, এর মধ্যে থেকেই গাড়ি বরাদ্দ করা হবে মন্ত্রী প্রতিমন্ত্রীদের। এর আগে ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় সংসদ ভবনে হবে নবনির্বাচিত ২৯৭ জন সংসদ সদস্যের শপথ। বিএনপি ও মিত্র দলের ২১২ জন, জামায়াত ও এনসিপি নেতৃত্বাধীন ঐক্যের ৭৭, ইসলামী আন্দোলনের ১ ও স্বতন্ত্র ৭ জনের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সবশেষ সংসদের স্পিকার ও কারাগারে থাকা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে সংবিধান অনুযায়ী শপথ পড়াবেন সিইসি।
শপথের ব্যাপারে আপনারা নিশ্চয়ই জানেন, মঙ্গলবার দিন সকাল 10টার সময় সংসদ সদস্যদের শপথ হচ্ছে। যেরকম পরিস্থিতি আমি ধারণা করছি যেটা প্রধান নির্বাচন কমিশনার করাবেন।
নতুন সংসদ সদস্যদের শপথের পর বিজয়ী দুই জোট তাদের দলীয় এমপিদের বৈঠকে সংসদীয় দলের প্রধান ও বিরোধী দলীয় নেতা নির্বাচন করবেন। এরপর বিকাল 4টায় সংসদের দক্ষিণ প্লাজায় সংখ্যাগরিষ্ঠ দল বিএনপির প্রধান হিসেবে নতুন প্রধানমন্ত্রীর শপথ নেবেন তারেক রহমান। এর পরপরই তার মন্ত্রিসভার সদস্যরা একে একে শপথ বাক্য পাঠ করবেন। এই শপথ অনুষ্ঠানে ভারত, পাকিস্তান সহ সার্কভুক্ত দেশের শীর্ষ প্রতিনিধি সহ অংশ নেবেন দেশি বিদেশি প্রায় 1000 অতিথি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা সার্কভুক্ত দেশগুলোর সরকার প্রধানরা আমন্ত্রিত তালিকায় নেই বলে জানিয়েছেন বিদায়ী উপদেষ্টারা।
আমার মিটিংয়ে যেটা শুনেছি সেটা হচ্ছে এখন পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয় যে আছে তাদের পক্ষ থেকে সার্ক কান্ট্রিগুলোর পররাষ্ট্র মন্ত্রীদের বলা হয়েছে, কোনো প্রধানমন্ত্রীর ব্যাপারে আমি কিছু জানি না।
আমাদের শপথ গ্রহণটা হবে সকালে সংসদ সদস্যদের, সেখানে আমরা উপদেষ্টারা কেউ থাকবো না, এটা নিয়মও নেই। বিকেল 4টায় যখন মন্ত্রী পরিষদের শপথটা হবে সেখানে আমরা সকলেই যাব।
দক্ষিণ প্লাজা শপথ যেটা, এটা বিএনপি আপনার এই অভিপ্রায় ব্যক্ত করেছিল। প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হয়েছিল, এটার পাশে জায়গাতে আমাদের যে সবার প্রিয় শহীদ ওসমান হাদির জানাজা হয়েছিল। তো এটার একটা অনেক স্মৃতি জড়িত আছে এখানে। প্লাস এটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের একটা বিভিন্ন যে ডকুমেন্টেশন সেটার প্রকাশের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছিল।
বঙ্গভবনের দরবার হলের পরিবর্তে প্রথমবারের মতো সংসদের দক্ষিণ প্লাজায় মন্ত্রীদের শপথ হচ্ছে। এর প্রস্তুতি শেষ করেছে মন্ত্রিপরিষদ বিভাগ ও সংসদ সচিবালয়। আইন শৃঙ্খলা বাহিনী নিয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা।
প্রথমবার আউটডোরে এরকম দুটো অনুষ্ঠান দুটো ভিন্ন সময় হচ্ছে। এই উপলক্ষে আমাদের পর্যাপ্ত প্রস্তুতি থাকবে। আমাদের যে নিরাপত্তা পরিকল্পনা সেটা যথাযথ থাকবে।
পুলিশ জানিয়েছে, অপ্রীতিকর যে কোনো ঘটনায় নেওয়া হবে কঠোর ব্যবস্থা। নতুন মন্ত্রীদের শপথ গ্রহণের সব ধরনের প্রস্তুতি শেষ করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এখন অপেক্ষা প্রশাসনের সর্বোচ্চ এই কেন্দ্রবিন্দু সচিবালয়ে তাদের বরণের। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, শপথ অনুষ্ঠানের প্রস্তুতির খবর জানাতে সংসদ এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসান মিসবা। মিসবা, 24 ঘন্টারও কম সময় বাকি আছে, শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি কতটা এগুলো বিস্তারিত জানাবেন।
প্রস্তুতি বলা যায় একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ জাতীয় সংসদ আরেকটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল সকাল 10টায় এই শপথ অনুষ্ঠান শুরু হতে পারে। প্রথমে এমপিদের শপথ অনুষ্ঠান হবে, সেটি সংসদের ভেতরে একটি কক্ষে, শপথ পাঠ কক্ষে সেই শপথ অনুষ্ঠান হবে। এটি মূলত হবে কয়েকটি ধাপে, অর্থাৎ যারা যে দল থেকে নির্বাচিত হয়েছেন প্রত্যেকটি দলের আলাদা আলাদা করে শপথ অনুষ্ঠান হবে। এরপরে স্বতন্ত্র যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের শপথ অনুষ্ঠান হবে। সেই লক্ষ্যে ভেতরের সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে বলা যায়। আর সেই শপথ পাঠ কক্ষ প্রস্তুত করা, পাশাপাশি দাপ্তরিক কিছু বিষয় থাকে, শপথ এমপিরা যে পড়বেন সেটি প্রস্তুত করা, রেজিস্টার বুক তৈরি করা, সেগুলো মোটামুটি প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। পাশাপাশি আরেকটি শপথ হবে সংসদের দক্ষিণ প্লাজায় বিকেলে মন্ত্রীদের শপথ অনুষ্ঠান, সেটিকে ঘিরে আসলে দক্ষিণ প্লাজায় নানা ধরনের কর্মযজ্ঞ চলছে। আমরা এখানে সকাল থেকে সেনা সদস্যদের উপস্থিতি দেখেছি, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা আছেন। পুরো এলাকায় নিরাপত্তা ব্যবস্থা কীভাবে নিশ্চিত করা যায় সেটির কাজ চলছে। পাশাপাশি এখানে মঞ্চ বা প্যান্ডেল তৈরির যে বিষয়টি, সেটি আসলে মন্ত্রিপরিষদ বিভাগ এবং সংসদ সচিবালয় থেকে শুরু করে সরকারের একটি অংশ এখানে সেই বিষয়টি নিয়ে কাজ করছেন। আমরা এই সংসদের বাইরেও, দক্ষিণ প্লাজার বাইরের অংশ দেখছি যে এখানে প্যান্ডেল তৈরি, এখানে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এমনকি পুরো সংসদ চত্বর এলাকায় সুন্দরভাবে গোছানোর যে প্রক্রিয়াটি সেটিও আসলে এখানে করা হচ্ছে। সব মিলে বলা যায় যে সংসদ ভবন এলাকায় এখন এক ধরনের সাজ সাজ অবস্থা বিরাজ করছে। পুরো সংসদ চত্বরটিকে সুন্দরভাবে সাজানো গোছানোর কাজ চলছে। মাসুম রাব্বি।
মিসবা, আপনাকে ধন্যবাদ। সৌহার্দ্যের বার্তা নিয়ে জামায়াত আমির ও এনসিপির আহ্বায়কের সঙ্গে সাক্ষাৎ করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এই সাক্ষাৎকে স্বাগত জানিয়েছেন দুই দলের দুই নেতাই। জামায়াতের তরফ থেকে জানানো হয়েছে, তারা সরকারের অংশ হবে না, বিরোধী দলের থেকে গঠনমূলক সমালোচনার পাশাপাশি ভালো কাজে সহযোগিতার আশ্বাস দিয়েছে এনসিপিও। এছাড়া আলোচনায় নির্বাচন পরবর্তী সহিংসতা সহ বিভিন্ন বিষয় উঠে আসে। বিএনপির পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যথাযথ ব্যবস্থা নেয়ার।
দেশের মাটিতে পা রেখেই পুরনো রাজনীতির প্রথা ভেঙে নতুন রাজনীতির ইঙ্গিত দিয়েছিলেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের 3 দিন পর জামায়াতের আমিরের সাথে বিএনপি চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎই যেন দিচ্ছে পরিবর্তনের সেই বার্তা। রোববার সন্ধ্যায় জামায়াত আমিরের বসুন্ধরার বাসায় পৌঁছাতেই তারেক রহমানকে স্বাগত জানান জামায়াতের আমির। এ সময় পাশে ছিলেন দুদলের জ্যেষ্ঠ নেতারা। ঘণ্টাখানেকের বৈঠকের বিষয়ের পরে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জানান, সৌহার্দ্যপূর্ণ আলোচনায় উঠে এসেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক স্থিতিশীলতা সহ নানা বিষয়।
আমি মনে করি এই ধরনের নিউ কালচার নিজেদের ভিতরে থাকাটা এটা একটা গুণগত পরিবর্তন, একটা সাহায্যপূর্ণ পরিবেশের মাধ্যমেই আগামী সময়গুলোকে আমরা রাষ্ট্র পরিচালনায় সরকার এবং বিরোধী দল সমন্বিতভাবেই আমরা দেশের জন্য কল্যাণমূলক কাজ করতে পারব।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসন্ন সরকারের অংশ হবে না জামায়াত, শক্তিশালী বিরোধী দল হিসেবে ভূমিকা রাখবে সংসদে।
জামাত ইসলামী কোনো জাতীয় সরকারে অংশগ্রহণ করবে না। জামাত ইসলামী এখানে একজন কনস্ট্রাকটিভ, শক্তিশালী একটি বিরোধী দলের ভূমিকা পালন করবে। পজিটিভ যে কোনো বিষয় আছে আমরা বলেছি আমরা কোঅপারেট করব এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং জনগণের কোনো কল্যাণের বিপরীতে যদি সেরকম কোনো ভূমিকা থাকে আমরা অবশ্যই সে ব্যাপারে আমরা প্রতিবাদ এবং ভূমিকা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
জামায়াত আমিরের সাথে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় যান তারেক রহমান। এ সময় তাকে স্বাগত জানান এনসিপির নেতারা। সাক্ষাতে আলোচনা হয় বিভিন্ন বিষয়ে। পরে গণমাধ্যমকে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, এ সাক্ষাৎ রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের আভাস।
নির্বাচন পরবর্তী যে সহিংসতাগুলো বিভিন্ন জায়গায় ঘটছে সেই বিষয়গুলো নিয়েও আমরা জনাব তারেক রহমানকে জানিয়েছি এবং তাদের দলের তরফ থেকে সেই বিষয়গুলোতে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন।
বৈঠকে গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের বিষয়েও কথা হয় দুই নেতার মধ্যে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
প্রায় 2 দশক পর রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সরকার গঠনের প্রক্রিয়া এগোতেই এখন জোর আলোচনা, কোথায় থাকবেন নবনির্বাচিত সরকারের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। গণপূর্ত অধিদপ্তর জানিয়েছে, নতুন করে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন নির্মাণের পরিকল্পনা প্রক্রিয়াধীন। সেটি বাস্তবায়নের আগ পর্যন্ত তারেক রহমান চাইলে থাকতে পারবেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, কিন্তু সেটি প্রস্তুত করতে লেগে যেতে পারে মাসখানেক। রেদওয়ান আহমেদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
২৪-এর গণঅভ্যুত্থানের পর বদলে যায় দেশের রাজনৈতিক বাস্তবতা। সেদিন ছাত্র জনতার ক্ষোভের সাক্ষী হয়েছিল প্রধানমন্ত্রীর সরকারি এই বাসভবন গণভবন। পরে সেটি রূপান্তরিত হয় জুলাই স্মৃতি জাদুঘরে। ফলে অনেকের জিজ্ঞাসা, নতুন প্রধানমন্ত্রী থাকবেন কোথায়? গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বলছে, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হিসেবে প্রস্তুত করা হতে পারে। এ বিষয়ে নির্দেশনা পেলে কাজ করবে তারা।
যমুনাটা ওইভাবে সিকিউর করা আছে, যদি নির্দেশনা পাই তাহলে যমুনাকে আমরা খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে প্রস্তুত করতে পারব।
তবে শুধু যমুনা নয়, নতুন করে প্রধানমন্ত্রীর জন্য একটি আধুনিক ও স্থায়ী বাসভবন নির্মাণের পরিকল্পনাও চলছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। আন্তর্জাতিক মান বজায় রেখে নিরাপত্তা, প্রশাসনিক সুবিধা ও প্রোটোকল ব্যবস্থাকে গুরুত্ব দিয়েই প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে।
প্রাইম মিনিস্টারের বাসভবন শুধু তো বাসভবন না, এটা আমাদের ঐতিহ্য, আমাদের বাংলাদেশের মর্যাদার প্রতীক। এই মর্যাদার প্রতীক যাতে সবচেয়ে মর্যাদাপূর্ণ হয় এবং যে কোনো দেশের প্রধানমন্ত্রীর বাসভবনের সাথে যাতে আমরা পিছিয়ে না থাকি, সেইভাবে তুলনা করেই আমরা একটা পরিকল্পনা করেছি।
প্রধানমন্ত্রীর বাসভবন নিয়ে অনিশ্চয়তা থাকলেও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার পাশেই ২৯ নম্বর ভবন প্রস্তুত রাখা হয়েছে বিরোধী দলীয় নেতার জন্য।
আসলে আমাদের নতুন করে বাসভবন তৈরি করার একটা
৯০-এর দশকে এ ভবনটি বরাদ্দ ছিল তৎকালীন বিরোধী নেতাদের জন্য।
যেখানে মন্ত্রী মহোদয়রা কাজ করবেন এবং বসবাস করবেন, তাদের বাসা বাড়ি, এগুলোর সমস্ত কাজগুলোই আমরা আমাদের প্রস্তুত নেওয়া আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর মঙ্গলবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বর্তমানে তিনি থাকছেন গুলশানের ১৯৬ নম্বরের ভাড়া বাসায়। দায়িত্ব নেয়ার পর তিনি সেখানেই থাকবেন নাকি অন্য কোথাও তা নির্ভর করছে একান্তই তার সিদ্ধান্তের ওপর। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
পিরোজপুর সদরে দুই বিএনপি নেতাকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। গতরাত 11টার দিকে পাড়েরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আহত মহিউদ্দিন মল্লিক নাসির উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও পিরোজপুর এক আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী সদর উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ছিলেন। আর রিয়াজউদ্দিন মল্লিক নিপু শঙ্করপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আহতরা জানান, ৮ থেকে ১০টি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের ওপর হামলা চালায়। এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় তারা। প্রথমে দুজনকে উদ্ধার করে নেওয়া হয় সদর হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয় খুলনা মেডিকেলে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে গাইবান্ধার পলাশবাড়িতে এক যুবদল নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। তার হাতের একটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। আহত কাকন মিয়া উপজেলা যুবদলের সদস্য, ইউনিয়ন ও যুবদলের সাংগঠনিক সম্পাদক। স্থানীয়রা জানায়, গত রাতে জনদহ বাজারে কাকনের ওপর হামলা চালায় কয়েকজন। এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় হামলাকারীরা। কাকনকে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় বিএনপি ও যুবদলের স্থানীয় নেতারা জামায়াত শিবিরের নেতাকর্মীদের দায়ী করেছেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন জামায়াত ও শিবিরের নেতারা। হামলাকারীদের শনাক্ত করতে কাজ চলছে বলে জানিয়েছেন পলাশবাড়ী থানার ওসি।
বরিশাল বিভাগের ২১ আসনের ১৮টিই পেয়েছে বিএনপি জোট। নির্বাচনের আগে নানা জল্পনা কল্পনা থাকলেও নির্বাচন শেষে জামায়াতে ইসলামীর প্রাপ্তি মাত্র ২টি আসন, আর ইসলামী আন্দোলনে একমাত্র আসনটি পেয়েছে দক্ষিণাঞ্চল থেকে। বিএনপি মনে করে নির্বাচনের আগে দলের চেয়ারম্যানের বরিশাল সফর ভোটারদের মাঝে ইতিবাচক প্রভাব ফেলেছে। বিস্তারিত কাউসার হোসেনের প্রতিবেদনে।
বিএনপির দুর্গ হিসেবে পরিচিত বরিশাল ১৯৭৮-এ বিএনপি প্রতিষ্ঠার পরের বছর ৭৯ নির্বাচনে দক্ষিণ অঞ্চল থেকে ১১টি আসন পায় দলটি। ২০০১ সালে বেড়ে দাঁড়ায় ১৭তে। ২০০৮ সালে আওয়ামী লীগের কাছে পরাজয়ের পর এবারের নির্বাচনে আসনগুলো পুনরুদ্ধার করে বিএনপি। দক্ষিণ অঞ্চলের ২১ আসনের মধ্যে ১৬টি পেয়েছে এককভাবে, জোটবদ্ধভাবে প্রাপ্ত আসন সংখ্যা ১৮।
মানুষের যে বিশ্বাস, এটার প্রতি আমরা রেসপেক্টটা রাখতে পারি এবং সম্মানটা করতে পারি। এটা একটা দায়িত্ব, এটা একটা বড় আমানত।
মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে মানুষ যে ধানের শীষকে বেছে নেয় এই নির্বাচনের মাধ্যমে সেটাই প্রমাণ হয়েছে।
২১ আসনের মধ্যে দুটিতে জয় পেয়েছে ১১ দলীয় জোট প্রার্থীরা। পিরোজপুর একে বিজয়ী হয়েছেন মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। তবে পিরোজপুর ৩ আসনে হেরেছেন শামীম সাঈদী। এককভাবে ২৫৮টি আসনে প্রার্থী দিয়ে শুধুমাত্র বরগুনা একে জয় পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এককভাবে নির্বাচন করতেছি, সেখানে জনগণ যে আমাদেরকে সিট দিয়েছে, এটা আমি মনে করি এর চেয়ে বড় অর্জন বলতে কিছু আছে বলে আমি মনে করি না।
এখন যেভাবে যতটুকু সুযোগ নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করতে পারছি, আমরা এটা পাইনি। এটা যদি দীর্ঘদিন থেকে কন্টিনিউ থাকতো তাহলে অবশ্যই আমাদের এই চিত্র তো ভিন্ন রকমই হতো।
নির্বাচনের আগে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের জোট ভেঙে যাওয়ায় আক্ষেপ আছে দুই দলেই। প্রাপ্ত ভোটের পরিসংখ্যান বলছে, জোট না ভাঙলে বরিশাল ৬, বরগুনা ২, ঝালকাঠি ১ ও পিরোজপুর ৩ আসনে বিজয়ী হতেন ইসলামী জোটের প্রার্থীরা।
সবাই মিলে যদি আমরা থাকতে পারতাম, নিশ্চয়ই আমাদের শক্তি সামর্থ্য আরও বাড়তো, জনগণের দৃষ্টিভঙ্গি আরও বাড়তো, সবার জন্যই লাভ হইত।
যদি আমরা জোটে থাকতাম তাহলে আর বেশি, অনেক বেশি সিট কনফার্ম থাকতো, কোনো সন্দেহ ছিল না।
সুশাসনের জন্য নাগরিক সুজন বলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, নারী বিদ্বেষ, শরিয়া আইন প্রণয়নের প্রতিশ্রুতি ভোটের মাঠে ডুবিয়েছে জামায়াত ও ইসলামী আন্দোলনকে।
মুক্তিযুদ্ধের পক্ষে একটা ব্যাপার এখানে কাজ করছে, পক্ষ বিপক্ষ, এটাও কিন্তু বিএনপিকে অনেকটা আগায় নিয়েছে।
বরিশাল বিভাগ থেকে নির্বাচিত ২১ সংসদ সদস্যের মধ্যে ১২ জন এবারই প্রথমবার সংসদে যাবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে দেশের দক্ষিণাঞ্চলে হারানো ঘাঁটি ফিরে পেয়েছে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই অর্জন ধরে রাখতে হলে ঢেলে সাজাতে হবে দলের সাংগঠনিক কাঠামো, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে তৃণমূলের নেতাকর্মীদের। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে পতাকা উত্তোলনকে কেন্দ্র করে বিক্ষোভ মিছিল ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। রবিবার বিকেলে পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের বন্ধ কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে পক্ষে বিপক্ষে শুরু হয় আলোচনা সমালোচনা। ভিডিও ভাইরাল হওয়ার পর উপজেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে। মিছিলটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে রাখা একটি টেবিল ভাঙচুর করে। আন্তর্জাতিক প্রসঙ্গ, চলতি মাসে ইউক্রেনের ১২টি বসতি দখলের দাবি করেছে রাশিয়া। রোববার রাশিয়ার সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ এই তথ্য নিশ্চিত করেছেন। জানায়, সানি অঞ্চলের পপোভকা ও সিদোরোভকা এবং খার্কিভের চুহুনিভকা বসতির নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। তবে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। এদিকে গত ২৪ ঘন্টায় ইউক্রেনের ২২২ ড্রোন ভূপাতিতের দাবিও করেছে রুশ সেনারা। এছাড়াও যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত ৬৭০ বিমান, ২৮৩ হেলিকপ্টার, ৬৫০ মিসাইল সিস্টেম এবং ১,১৪,০০০-এর বেশি ড্রোন ধ্বংসের দাবি করেছে মস্কো। সিরিয়ার কামিশলি শহরে বিক্ষোভ করেছেন কুর্দিরা। রোববার কামিশলি শহরে জড়ো হয় বিপুল সংখ্যক কুর্দি। তুরস্কের কারাগার বন্দি কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির নেতা আবদুল্লাহ ওচালানের মুক্তির দাবিতে বিক্ষোভ করেন তারা। ১৯৯৯ সালের ১৫ ফেব্রুয়ারি থেকে বন্দি ওচালান। কেনিয়ায় তুরস্কের স্পেশাল ফোর্সের অভিযানে গ্রেফতার হন তিনি। মূলত তার বন্দি দশার ২৭ বছর পূর্তির দিনে এই বিক্ষোভের ডাক দিয়েছিল কুর্দিরা। সম্প্রতি তুর্কি সরকারের সাথে চুক্তির আওতায় আত্মসমর্পণ করে দেশটির সশস্ত্র কুর্দিরা। এরপরও অবশ্য এখনো মুক্তি পাননি ওচালান। লেবাননে একটি আবাসিক ভবন ধসে কমপক্ষে ১৪ জন নিহত হয়েছেন। রোববার দেশটির উত্তরাঞ্চলীয় শহর ত্রিপোলির বাব আল তেব্বানে জেলায় হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনা। এরই মধ্যে শেষ হয়েছে উদ্ধার তৎপরতা। ভবন ধসের ঘটনায় আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। তাদের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। আহতদের চিকিৎসা ব্যয় বহনের ঘোষণা দিয়েছেন লেবানিজ সরকার। পাশাপাশি বাস্তুচ্যুত বাসিন্দাদের আশ্রয় নিশ্চিতে তহবিল গঠনের ঘোষণাও দেওয়া হয়েছে। ত্রিপোলির মেয়র জানিয়েছেন, শহরটিতে অন্তত ১০৫টি ভবন রয়েছে ধসে পড়ার ঝুঁকিতে। শিগগিরই এসব ভবনের সংস্কার কাজ শুরু হবে বলে নিশ্চিত করেছেন তিনি।